লক্ষীর ভান্ডার প্রকল্পের মতোই চালু হচ্ছে একটি নতুন প্রকল্প, যেখানে আবেদন করলেই মহিলারা পাবে 2100 টাকা প্রতি মাসে। এই প্রকল্পটি কি, কবে থেকে চালু করা হচ্ছে, কারা এই প্রকল্পের জন্য যোগ্য এবং কিভাবে এই প্রকল্পে আবেদন করবেন, সেই সমস্ত বিষয় আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং আমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন শুরু করা যাক। পশ্চিমবঙ্গ সরকারের লক্ষীর ভান্ডার প্রকল্পের মতো চালু হলো লড়ো লক্ষ্মী যোজনা। এই প্রকল্পের হাত ধরে উপকৃত হতে চলেছেন বহু মহিলা। পশ্চিমবঙ্গ সরকারের লক্ষীর ভান্ডার প্রকল্পের আওতায় যারা আছেন তারা প্রতি মাসে 1000 ও 1200 টাকা ভাতা পান। কিন্তু এই নতুন প্রকল্পে ভাতার পরিমাণ প্রায় দুগুণ, অর্থাৎ এখানে মহিলারা প্রতি মাসে 2100 টাকা করে পাবে। সামনেই আসতে চলেছে অক্ষয় তৃতীয়া। তার আগে হরিয়ানা সরকার সেই রাজ্যের মহিলাদের জন্য একটি নতুন খবর নিয়ে এলো। হরিয়ানা রাজ্যের মহিলাদের জন্য ঘোষণা করা হলো লড়ো লক্ষ্মী যোজনা। রাজ্যের পিছিয়ে পড়া মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তোলার উদ্দেশ্যে এই প্রকল্প চালু করা হলো। বিগত কয়েক বছর ধরে কেন্দ্রীয় সরকারের পাশাপাশি রাজ্য সরকারগুলিও রাজ্যের মহিলাদের জন্য বিভিন্ন প্রকল্প চালু করছেন। সেই রকমই এবার হরিয়ানা রাজ্য সরকার তার রাজ্যের মহিলাদের জন্য প্রতি মাসে 2100 টাকা দেওয়ার ঘোষণা করলো লড়ো লক্ষ্মী যোজনার মাধ্যমে। এবার জেনে নেব কবে থেকে চালু করা হচ্ছে এই প্রকল্প। পশ্চিমবঙ্গ সরকার তো লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করে রেখেছেই, তবে লক্ষীর ভান্ডার প্রকল্পকে টেক্কা দিতে হরিয়ানা সরকার আনলো লড়ো লক্ষ্মী যোজনা। আসলে হরিয়ানা সরকার যারা আর্থিকভাবে দুর্বল, অভাবী ও দরিদ্র সীমার নিচে বসবাস করে সেই সকল মহিলাদের জন্য এই প্রকল্পটি চালু করতে চলেছে। কেবলমাত্র এই সকল মহিলারাই এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন। এই প্রকল্প চালু করার জন্য হরিয়ানার মুখ্যমন্ত্রী নায়েব সিং সাইনি 5000 কোটি টাকা বাজেট প্রস্তাবিত করেছেন। হরিয়ানা সরকার তার রাজ্যের মহিলাদের প্রতি মাসে 2100 টাকা আর্থিক সহায়তা দেবে বলে খবর পাওয়া যাচ্ছে। প্রকল্পটি চালু হওয়ার পরে উপকৃত হবে লক্ষ লক্ষ মহিলা। নারীরা শুধু আর্থিকভাবেই সহায়তা পাবেন না, বরং তারা দেশের উন্নয়নের জন্যেও সমান ভূমিকা পালন করবেন। এবার জেনে নেব এই প্রকল্পে আবেদন করার জন্য কি কি যোগ্যতা থাকতে হবে। হরিয়ানা সরকারের লড়ো লক্ষ্মী যোজনায় আবেদন করার জন্য কিছু যোগ্যতা ও মানদণ্ড অবশ্যই অবশ্যই পূরণ করতে হবে। যেমন এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য মহিলাকে অবশ্যই রাজ্যের স্থায়ী বাসিন্দা হতে হবে, মহিলার বয়স অবশ্যই 23 থেকে 60 বছরের মধ্যে হতে হবে, যাদের বিপিএল তালিকায় নাম আছে সেই সমস্ত মহিলারাই এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। এবার জেনে নেব কিভাবে আবেদন করবেন। লড়ো লক্ষ্মী যোজনায় আবেদন করার জন্য এই যোজনার অফিসিয়াল সাইটে যেতে হবে। এই সাইটে গিয়ে অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করতে হবে। তারপরে আপনার সমস্ত তথ্য সঠিকভাবে পূরণ করতে হবে এবং যে সমস্ত ডকুমেন্টের প্রয়োজন সেগুলি স্ক্যান করে আপলোড করতে হবে। সমস্ত কিছু কমপ্লিট হওয়ার পরে সাবমিট অপশনটিতে ক্লিক করতে হবে। সাবমিট অপশনে ক্লিক করার পরে আবেদন সাকসেসফুল হয়ে যাবে। তারপরে সরকার আপনার আবেদনপত্রটি ভেরিফাই করবেন এবং আপনি যদি যোগ্য হন তাহলে কিছুদিন পর থেকেই আপনার অ্যাকাউন্টে প্রতি মাসে 2100 টাকা করে ঢুকতে থাকবে। বন্ধুরা, এই ভিডিও থেকে আপনি লড়ো লক্ষ্মী যোজনার ব্যাপারে সমস্ত কিছু জানতে পেরেছেন। আশা করি ভিডিওটি আপনার পছন্দ হয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরও এই তথ্যটি জানিয়ে দিবেন এবং এই ধরনের আরো আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে নতুন প্রকল্পের আপডেট সম্বন্ধে জানতে থাকবেন।